মা ও শিশুপুত্রের র*ক্তাক্ত মৃতদেহ উদ্ধার করল নলহাটি থানার পুলিশ। আজ সকালেই মুর্শিদাবাদ বীরভূম সংলগ্ন বীরভূমের নলহাটি থানার নাগপুর চেকপোস্ট চোদ্দ নম্বর জাতীয় সড়কের ধারে জমিতেই দুটি মৃতদেহ দেখতে পায় স্থানীয় মানুষজন। এরপরই নলহাটি থানার লোহাপুর ফাঁড়ি পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তে পাঠায়। যদিও মৃতদেহের পরিচয় এখনও জানা যায়নি। কে বা কারা খুন করেছে সেই নিয়ে তদন্ত শুরু করেছে নলহাটি থানার পুলিশ।
আমরা তো দেখিনি, সব পাবলিকে বলছে বাচ্চার মা এক জায়গাতে পড়ে আর বাচ্চাটাকে অন্য জায়গায় ফেলে রেখেছে।
হ্যাঁ, হুম, কজন ছিল মোট মোড়ে?
মো- দুজন ছিল।
হুম, কোনো আহ, ক্ষত চিহ্ন ছিল কি কিছু কাটামাটা?
কথা বলতে উম, মেয়েটাকে এখানে হয়তো তলপেটে চাকু মেরেছে আর বাচ্চাটাকে এখানে এখানে মেরেছে পিঠে।
হুম হুম বাচ্চাটার বয়স কিরকম হবে?
কলিজাটা বেরিয়ে গেছে। বয়স একটা ধরেন বাচ্চাটার পাঁচ ছ বছর, আর মেয়েটা অনুমানিক হবে বাইশ তেইশ।
কোথাকার কিছু জানতে পারা গেছে?
না, ওটা জানতে পারা যায়নি।
হুম, কখন দেখলেন আপনারা?
ওটা ওই সাড়ে পাঁচটা ছটার দিকে।
কি নাম আপনার?
আমার নাম আসিরুদ্দিন।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।